D J Sidoy Remix, Salboni Se.
দু হাজার পঁচিশের পূজা পরিক্রমা, শুভ মহা অষ্টমী এবং নবমীর ঠাকুর দেখা, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কখনো দিনে গিয়েছি, লাইন দিতে হয় বলে, আবার রাত্রেও গিয়েছি। এটা বাবুজি ক্লাবের মাঠ। এই যে আমি মিঠুদির সাথে আছি আমরা। এটা অষ্টমীর ঠাকুর দেখা, অষ্টমীতে দেখেছি। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, খুব ভালো করেছে, ভিতরটাও খুব ভালো করেছে, প্রতিমাটাও খুব ভালো করেছে। এত সুন্দর করেছে, দেখে চোখ জুড়ে যাচ্ছে। তোমরাও সব দেখতে আসবে, খুব ভালো হয়েছে। অষ্টমী ও নবমীর দু হাজার পঁচিশের পূজা পরিক্রমা, ঠাকুর দেখা খুব ভালো লাগলো। মা প্রতিমা প্রত্যেক বছর আমাদের এই পাঁচটা দিন আনন্দেতে রাখে। এইটা সাহেব বাগানের টাকার কয়েনের ঠাকুর। এখানে এক টাকা দু টাকার এক টাকা নেই, দু টাকার কয়েন দিয়ে প্রতিমা গড়ানো হয়েছে। খুব সুন্দর লাগছে সাহেব বাগানে।
আর এই যে টাকা দিয়ে প্যান্ডেল করেছে, টাকাটা আসল না, নকল টাকা, কিন্তু ঠাকুরের প্রতিমার গায়ে যে পয়সাটা আছে সেটা অরিজিনাল, দু টাকার কয়েন। খুব সুন্দর লাগছে, সব বাচ্চারা করেছে, সব বাচ্চা বাচ্চা ছেলেদের, ওরা নিজে হাতে সব তৈরি করেছে, খুব সুন্দর করেছে প্রতিমাটা, টাকার প্যান্ডেল খুব ভালো লাগলো দেখে। সাহেব বাগানের এত সুন্দর লাগলো। এই যে দেখো, এটা হলো একশো টাকার নোট, পাঁচশো টাকার নোট, টাকা দিয়ে মালা করেছে, টাকা দিয়ে প্যান্ডেল করেছে। এটা আমার এই যে বুধু কাকা, ওনার বাড়ি সাহেব বাগান, আমাদের কাকা। আর বড়বাবু তো ফোন করতে খুব ব্যস্ত, ফোনে কথা বলছে। আমি এদিকে টাকার প্যান্ডেলটা তুলছি, আমার খুব ভালো লেগেছে। ওরা যেন বছর বছর খুব সুন্দর করতে পারে। আর একবার করেছিল পুঁথির, পুঁথি দিয়ে প্যান্ডেল, পুঁথি দিয়ে ঠাকুরও বানিয়েছে, প্রতিমা বানিয়েছিল, ভালো করে। যাই হোক, বাচ্চাদের ক্লাব কমিটির সব ছেলেপিলে নিজে হাতে তৈরি করেছে। আর এটা হলো অযোধ্যা নগর, অযোধ্যা নগরের প্যান্ডেল এর ভিতরে প্রতিমাটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে প্রতিমাটা, খুব ভালো লাগলো। এটা হরিদাস মাটি অযোধ্যা নগরের প্যান্ডেল, অযোধ্যা নগর প্যান্ডেল, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা হরিদাস মাটিতে। এটা হরিদাস মাটিতে সুন্দর প্যান্ডেল করেছে, খুব সুন্দর লাগলো। সূক্ষ্ম হাতের কাজ, প্রতিমাটাও খুব ভালো হয়েছে। এই দেখো খুব সুন্দর করেছে। আমার ছেলে আমাকে হাত ধরে ধরে ঠাকুর দেখিয়ে নিয়ে বেড়ালো।
দিনের বেলায় গিয়েছি, রাতে লাইন দিতে হয় বলে দিনের বেলায় গিয়েছি। লাইটিংটা তোমাদের সেই জন্য শেয়ার করতে পারলাম না। আমি দিনের বেলাতে গিয়েছি এখানটায় প্রচুর লাইন থাকে, আর আমি লাইনে এখন আমি একটু অসুস্থ আছি, তাই লাইনে দাঁড়াতে পারবো না। তাই আমার ছেলে আমাকে হাত ধরে ধরে দেখিয়ে নিয়ে বেড়ালো। ছেলেই নিয়ে গেছিলো, এই যে আমার ছেলে। তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা, ব্লগ ভিডিওটা অনেক দিন দেওয়া হয়নি, তাই ভাবলাম দু হাজার পঁচিশের
বকো না, চলো। এত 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 করে তোমরা তোরা করলাম।
পুজো পরিক্রমা শেয়ার করি।
বিশেষ আকর্ষণ নয়াদিল্লির লোটাস টেম্পল। আসুন আমাদের ঐতিহাসিক লালদিঘি সরোবরে দেখুন নয়াদিল্লির লোটাস টেম্পলের অনুকরণে নির্মিত প্যান্ডেল।
আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা এবং শুভ কামনায় বহরমপুরের দুর্গাপূজার আবেগকে মাথায় রেখে পৌরপতি শ্রী নারদ।
আর এটা হলো দিল্লির, ওই মাইকের আওয়াজে তো শোনা গেলই। এটা লাল দিঘির ধারে, লাল দিঘির জলের ওপর প্যান্ডেলটা করেছে। প্রতিমা জলের ওপর বসে আছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ। এটা লাল দিঘির ধার, সুন্দর করেছে। প্রতিমাটা অনেক দূরে আছে, তাই দেখাতে পারছি না। এই যে প্যান্ডেলে সোজা করে অত দূর থেকে তোলা যাচ্ছে না। যে প্যান্ডেলের ভিতরে সামনেই প্রতিমা আছে, প্রতিমা দর্শন করেছি। এই দেখো প্রতিমা, দেখা যাচ্ছে না খুব একটা, ক্যামেরায় আসছে না। এই দেখো কি সুন্দর জল, জলের উপর প্যান্ডেল, দিল্লির প্যান্ডেল। তোমরা মাইকের তো শুনতেই পারলে। আর এই দেখো এটা বিশ বিষ্ণুপুর কালীবাড়ি, কালীবাড়ি। এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, প্রতিমাটাও খুব সুন্দর। এটাও গঙ্গার ধারে, খুব ভালো লাগে। অনেক বড় জায়গা আছে, খুব সুন্দর পরিবেশ। এই যে ওখানটা বাচ্চারা নাচছে। এই দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, দেখো।
এ দেখো খুব সুন্দর লাগছে। এটা হলো বিষ্ণুপুর কালীবাড়ির সুন্দর প্রতিমা করেছে, খুব সুন্দর প্যান্ডেল করেছে, খুব সুন্দর প্রতিমা, খুব সুন্দর প্যান্ডেল, খুব সুন্দর লাগছে, দাঁড়িয়ে দেখতে মন যাচ্ছে। সুন্দর সুন্দর প্রতিমা দেখলাম, এগুলো সব দিনের বেলায় গিয়ে দেখে এসেছি। তাও কত লোক, কত ভিড়, সব লাইন দিয়ে দেখতে হয়। খুব সুন্দর লাগছে। দেখো বাইরের পরিবেশটা, ওটা গঙ্গা, গঙ্গা নদীর ধারে বিষ্ণুপুর কালীবাড়ির জায়গাটাও খুব সুন্দর, বড় পরিবেশ। এখানে দেখো আবার নবমীর দিন বাবুজি ক্লাবে লাইটিংটা আর এক রকম লাইটিং দিয়েছে, খুব সুন্দর
D J Siboy Remix, Salboni
বাবুজি ক্লাবে।
तेरी भक्ति का वरदान है, जो कमाए वो धनवान है, किनारे की कश्ती है वो, तुझसे जो अनजान है।
আবারও নবমীর দিন এই যে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম ইন্দ্রপ্রস্থে মাছ মারা শিবতলা মন্দিরে। খুব সুন্দর প্রতিমা করেছে, এখানে ভূতের বাড়ি করেছে, ভূতের রাজত্ব করেছে। এই যে প্রতিমাটা খুব সুন্দর, দু হাজার পঁচিশের সুন্দর আইটেম। ওদিকে এই যে ওইদিকে ওখানটায় সব অর্কেস্ট্রার অর্কেস্ট্রারের প্রোগ্রাম হচ্ছে। এই যে এখানটায় গণেশ বাবাজি দাঁড়িয়ে আছে, এই যে গণেশ দাঁড়িয়ে আছে, লাইনে দাঁড়িয়ে আছি আমরা, সেই জন্য কাছে যেতে পারছি না। যে গণেশ দাঁড়িয়েছে, এবার আমরা ভূতের বাড়ি যাব। ভূতটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো খুব ভালো লাগবে। আমার তো খুব ভয় লাগছিল ঢুকে, অন্ধকার ঘুটঘুটে অন্ধকার ভূত। ভূতের বাড়ি ঢুকে পড়লাম।
এই দেখো একটা, এই যে ওই এ ওই দেখ, এই যা, ওই তো মা দিল, মা দিল।
আগান আগান, আগে ভিডিও করেন, আগান।
উপরে হাঁটছে, দেখতে পেলাম না।
এই যা।
ওই সাইডে, ওই সাইডে হবে, ওই সাইডে দেখা করবে কিন্তু নাই।
আরও প্রচুর ঠাকুর আছে, কিন্তু যে কটা আমি দেখেছি সে কটা তোমাদের সাথে শেয়ার করলাম। ঠাকুরটা দেখো
এখানে ওরে বাবা রে,
চলেন চলেন, দাঁড়াবেন না, চলেন চলেন, যান, এগিয়ে যান, এগিয়ে যান, চলেন চলেন, এগিয়ে যান, এগিয়ে যান,
ওই কি করছে মানুষ বসে আছে বোধহয়।
মানুষ বসে তার জন্য।
আরও অনেক ঠাকুর আছে, সব ঠাকুর দেখা তো সম্ভব নয়। আমি যে কটা দেখলাম সে কটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমার পিসি, পিসেমশাই, পিসির মেয়ে, আমার ছেলে, আমার বর, সব একসাথে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। ওই যে ভূতের বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। বাইরে দেখো একটা ভূতের রানী পাহারা দিচ্ছে ছাদে উঠে। এটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু ক্যামেরায় খুব একটা ধরা পড়েনি। ওই উপরে, ওই দেখো উপরে দেখো, আমি দেখাবো। ওই দেখো ছাদের ওপর একটা ভূতের রানী আগুন নিয়ে বেরিয়ে বেড়াচ্ছে, মোমবাতি নিয়ে। ভূতের বাড়ি, বাবা কি ভয়ঙ্কর ভূতের বাড়ি। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আমি যা যা দেখেছি। ওই দেখো ভূতের রানী দেখা যাচ্ছে। অনেক ঠাকুর দেখেছি, অনেক বলতে যে কটা মেন সে কটাই দেখেছি, ভালো ভালো। সব ঠাকুর দেখা সম্ভব না। আমি যে কটা দেখেছি সে কটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও, আমার ব্লগ ভিডিও কেমন লাগলো তোমাদের সেটাই বলবে, কমেন্টে জানাবে। আশা করি ভালোই লাগবে। আমি যা পেরেছি তাই তুলেছি।